হাই স্টুডেন্ট, সবাইকে আর একটা নতুন ক্লাসে welcome জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম তোমাদের class 12-এর থার্ড সেমিস্টারের education সাবজেক্টের তৃতীয় অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং তৃতীয় অধ্যায়ের এসটি, এসসি, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের বিষয়টা আমরা আলোচনা করেছি। এখানে আমাদেরকে মূল যে বিষয়গুলো আলোচনা করতে হয় সেটা হচ্ছে আমাদের যে সাবকাস্ট রয়েছে, সেটা এসটি হোক, এসসি হোক, OBC হোক, তাদেরকে কিভাবে আমাদের সংবিধানে ডিফাইন করা হয়েছে এবং তাদের শিক্ষার ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলো তারা সম্মুখীন হয়, সেগুলো সমস্যার সম্মুখীন মানে সমস্যার সমাধানের জন্য সরকার কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করেছে এবং সেই বিশেষ কমিউনিটিকে কেন্দ্র করে কোনো রকম আইন বা আমাদের ভারতীয় সংবিধানে কি কি আর্টিকেল রয়েছে তাদের সঙ্গে জড়িত, সেই বিষয়গুলো আমাদেরকে এখানে পড়তে হবে। তো আমরা এর আগের দিন ক্লাসে এসটি এবং এসসি এই বিষয়টা আলোচনা করেছি। যারা তোমরা দেখোনি তারা আগের ভিডিওটা অবশ্যই দেখবে, তারপরে এটা দেখলে তোমরা খুব সহজভাবে ক্লিয়ারলি বুঝতে পারবে। তাহলে চলো আজকে যে বিষয়টা আমরা পড়বো সেটা হচ্ছে OBC, যেটা তোমরা দেখতেই পাচ্ছ OBC OTHER BACKWARD CLASSES, ঠিক আছে। আর এটার বাংলা হচ্ছে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, ঠিক আছে। এটা সম্পর্কে তোমাদের একটা প্রাথমিক ধারণা রয়েছে। আজকে আমরা দেখব যে টেক্সচুয়াল বেসিসে, অর্থাৎ আমাদের টেক্সটে কিভাবে এই OBC বিষয়টাকে নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, আমরা যদি এই OBC বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসের যে হিস্ট্রি, অর্থাৎ কোথা থেকে এই OBC কাজটা শুরু হচ্ছে তো দেখি, তাহলে আমরা দেখব যে 1953 সালে কালেলকর কমিশন গঠিত হয়। এই কমিশনটা এই মাইনরিটিদের, কেবলমাত্র OBC না, এসটি এসসি এদেরকে নিয়ে আলোচনা করেছে। কত সালে? 1953 সালে, এবং এর রিপোর্ট জমা দেয় 1955 সালে। অর্থাৎ 1953 সালে এটা গঠন হয় এবং 1955 সালে এর রিপোর্ট জমা করে। কত সালে? 1955 সালে। এবং এখানে আরেকটা বিষয় যে মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে সুপারিশ করা হয় 52% বা 52% আসন সংরক্ষণ করতে হবে এই কমিউনিটির জন্য, অর্থাৎ মাইনরিটিদের জন্য 52% আসন সংরক্ষণের কথা কালেলকর কমিশন বলেছে 1955 সালে, যেটা 1953 সালে যার গঠন শুরু হয়। এখানে আমাদেরকে আর একটা কমিশন বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, যেটা কেবলমাত্র ওবিসিদের জন্যই গঠন করা হয়েছে, সেটা হচ্ছে মন্ডল কমিশন 1979। দেখতে পাচ্ছ কি, মন্ডল কমিশন 1979। এবং 1980 সালে সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে 27% সংরক্ষণের কথা বলে। কত পার্সেন্ট? 27% সংরক্ষণের কথা বলে। তাহলে এখানে আমরা দুটো বিষয় দেখলাম। কালেলকর কমিশন আমরা দেখলাম কত সালে? 1953 সালে এটা গঠন শুরু হয় এবং 1955 সালে এর রিপোর্ট জমা দেয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 52% সংরক্ষণের কথা বলা হয়েছে। কত পার্সেন্ট? 52% সংরক্ষণের কথা বলেছে 1955 সালে যখন রিপোর্ট পেশ হয়। তারপরে দেখলাম আমরা মণ্ডল কমিশন। মণ্ডল কমিশন কি বলছে? মণ্ডল কমিশন হচ্ছে 1979 সালে এর কাজ শুরু হয় এবং 1980 সালে এর রিপোর্ট জমা করে এবং এখানে 27% সংরক্ষণের কথা বলেছে। এই 27% সংরক্ষণ বলতে তোমরা কি বুঝতে পারছো? 27% সংরক্ষণ বলতে এখানে বলছে যে ভারত সরকার দ্বারা যদি অর্থ দিয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেটা সম্পূর্ণভাবে সরকারের অর্থে হোক বা আংশিকভাবে সরকারের অর্থ সাহায্যে তৈরি হোক, এবং আমাদের যেই জবগুলো রয়েছে সরকারের আন্ডারে, যেই ভ্যাকেন্সিগুলো বের হয়, সেখানে 27% সিট কেবলমাত্র ওবিসিদের জন্য সংরক্ষণ রাখতে হবে। এই বিষয়টা আমরা দেখছি। তাহলে এক জায়গায় 52% আর এক জায়গায় 27%। এই বিষয়টা মনে রাখবে যে এটা কালেলকর কমিশন 1955 সালে 52%-এর কথা বলেছে এবং 1980 সালে মণ্ডল কমিশন 27% সংরক্ষণের কথা বলেছে। তাহলে এখানে দুটো বিষয় আমরা জানলাম। পরবর্তীকালে 1993 খ্রিস্টাব্দে জাতীয় অনগ্রসর আইন তৈরি হয়। কত সালে? দেখো আইনটার সালটা তোমাদেরকে মনে রাখতে হবে। জাতীয় অনগ্রসর, এটা অনগ্রসর, একটু স্পেলিংটা ঠিক করে নেবে। অনগ্রসর আইন তৈরি হয় কত সালে? 1993 সালে। এবং ভারতীয় সংবিধানে এই ওবিসিদেরকে কী বলা হচ্ছে? ওবিসিদেরকে বলা হচ্ছে SEBC। SEBCর ফুল ফর্ম কি? Socially and economically backward classes. এটা কাস্ট হবে না, এটা হবে ক্লাসেস। অর্থাৎ সামাজিক দিক থেকে, বুঝতে পারছো, সামাজিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে রয়েছে, অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে রয়েছে তাদেরকেই বলা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস বা অনগ্রসর সম্প্রদায়। যেমন কোয়েবি, কুর্মি, যাদব, কর্নিয়া এবং এর মধ্যে মুসলিম কমিউনিটি রয়েছে OBC সেকশনের মধ্যে। তাহলে আমাদেরকে যদি উদাহরণ হিসেবে বলে যে কোন কোন কমিউনিটিগুলো ওবিসির আন্ডারে আসে, তাহলে আমরা এই উদাহরণগুলো দিতে পারবো, বা এগুলোর নাম তুলেও কিন্তু এমসিকিউ কোশ্চেন তোমাদের হয়ে থাকে। তাহলে এই বিষয়গুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে আমরা এখানে যে কমন কিছু বিষয় জানবো সেটা হচ্ছে যে শিক্ষার সমস্যা, ওবিসিদের শিক্ষার সমস্যা কী, এসটিদের শিক্ষার সমস্যা কী, এসসিদের শিক্ষার সমস্যা কী। তাহলে এক্ষেত্রে যদি আমরা ওবিসিদের শিক্ষার সমস্যা দেখি, তাহলে ওবিসিদের শিক্ষার সমস্যা আমরা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি যে নিরক্ষরতা একটা গুরুত্বপূর্ণ সমস্যা, দারিদ্রতা একটা গুরুত্বপূর্ণ সমস্যা, তারপরে রক্ষণশীল সামাজিক মনোভাব, শিক্ষার পরিবেশের অভাব, নারী শিক্ষার প্রতি অবহেলা। এই যে পয়েন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পয়েন্টগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটা কমিউনিটির শিক্ষার ক্ষেত্রে যে সমস্যা, একই ধরনের। এই জন্য এগুলোকে আমি আর ডিটেলস বলছি না, এর আগের দিন আমি এগুলোকে যথেষ্ট ডিটেলসে বলেছি। তারপরে আমরা এখানে আরও কয়েকটা সমস্যা আমরা দেখতে পাবো তাদের শিক্ষার ক্ষেত্রে, যেমন বৃত্তি শিক্ষার সুযোগের অভাব, উপযুক্ত পাঠ্যক্রমের অভাব, মাতৃভাষায় পুস্তকের অভাব, উপযুক্ত শিক্ষকের অভাব, শিশুশ্রম, অপচয় ও অনুন্নয়ন। এগুলো প্রত্যেকটি হচ্ছে এই ওবিসিদের শিক্ষার ক্ষেত্রে বাধা বা সমস্যা। যেমন একটা যদি আমরা দেখি যে অপচয় বা অনুন্নয়ন কি, অপচয় হচ্ছে যে একই ক্লাসে বারবার যদি কোনো স্টুডেন্ট থেকে যায় তাহলে সেই ক্লাসে থাকাকালীন সেই স্কুলের যে সম্পদ এবং শিক্ষকের যে পরিশ্রম সেটা যেমন অপচয় হয়, ঠিক তেমনি অনুন্নয়ন একই কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে শুধু একটু আলোচনার পরিপ্রেক্ষিতে আলাদা বলা হয়েছে। অনুন্নয়ন হচ্ছে ধরে নাও একটা স্টুডেন্ট একটা ক্লাসে 3 বছর থেকে গেল, 3 ইয়ার একটা ক্লাসে যদি থেকে যায় তাহলে সে তার কিন্তু উন্নতি হচ্ছে না, অর্থাৎ ক্লাসে যে উন্নতিটা সেটা হচ্ছে না, তো সেটাকে অনুন্নয়ন বলা হয়। তাছাড়া তোমরা প্রত্যেকটা বিষয়েই এখানে বুঝতে পারবে যে কেন এগুলোকে সমস্যা বলা হয়েছে। যেমন যদি আমরা দেখি মাতৃভাষায় পুস্তকের অভাব, অর্থাৎ OBC কমিউনিটি যে জায়গাগুলোতে রয়েছে তাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষায় কিন্তু পুস্তক নেই, মাতৃভাষায় তাদের পুস্তক না থাকায় তারা কিন্তু পড়তে গিয়ে বাধার সম্মুখীন হয়। এরকম প্রত্যেকটা বিষয়ই এখানে একটা একটা গুরুত্বপূর্ণ বাধা হিসাবে কাজ করে এই আমাদের ওবিসিদের শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে। তারপরে এখানে আমাদের ভারতীয় সংবিধানে সামাজিক সুরক্ষা, অর্থনৈতিক সুরক্ষা, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে সুরক্ষার ক্ষেত্রে এখানে কয়েকটা আর্টিকেল এখানে ইনভলভ করা হয়েছে বা আর্টিকেল রাখা হয়েছে যাতে ওবিসিদেরকে শোষণ করা না হয়, OBC সম্প্রদায় বা অনগ্রসর সম্প্রদায়ের যে অধিকারগুলো সেগুলো ক্ষুণ্ণ না হয়। তাহলে যদি আমরা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে দেখি, তাহলে সামাজিক সুরক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল হচ্ছে 15(2), অর্থাৎ 15(2) নম্বর ধারা, যেখানে বলছে যে সরকারের অর্থ সাহায্যে, সরকারের সম্পূর্ণ বা আংশিক অর্থ সাহায্যে কোনো যদি দোকান, হোটেল, রেস্তোরাঁ, পুকুর, কুয়ো, রাস্তাঘাট এগুলো তৈরি হয়, তাহলে যারা পশ্চাৎপদ শ্রেণী অর্থাৎ OBC সম্প্রদায়ের মানুষ এগুলোতে অবাধে প্রবেশ অধিকার প্রবেশ করতে পারবে এবং সেগুলো ব্যবহার করতে পারবে। অর্থাৎ খুব সহজ ভাষায় এই 15(2) নম্বর আর্টিকেলটা বলছে যে সরকারের সম্পূর্ণ অর্থে বা আংশিক অর্থ বরাদ্দে যদি কোনো দোকান, হোটেল, রেস্তোরাঁ, পুকুর, কুয়া, রাস্তাঘাট তৈরি হয়, তাহলে এক্ষেত্রে পূর্ণ ব্যবহার এবং প্রবেশের অধিকার ওবিসিদের থাকবে বা পশ্চাৎপদ শ্রেণীদের থাকবে। ঠিক আছে, তাহলে এখানে অধিকারের কথা তাদের বলেছে। 15(4) নং ধারায় কি বলছে? বলছে যে পশ্চাৎপদ শ্রেণীর মানুষকে সামাজিক উন্নয়নের জন্য রাজ্য সরকারগুলিকে বিশেষ ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ OBC সম্প্রদায় যেহেতু সমাজের পিছিয়ে পড়া সম্প্রদায়, সেহেতু তাদেরকে যাতে সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায় সেজন্য সরকারকে তাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা 15(4) নং ধারা এখানে বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি যে এখানে সামাজিক সুরক্ষার ক্ষেত্রে আর একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল হচ্ছে 46, অর্থাৎ এখানে বলছে যে পশ্চাৎপদ শ্রেণীর বিশেষত যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মধ্যে যারা রয়েছে তাদের সামাজিক অবিচার বা সর্বপ্রকার শোষণের হাত থেকে রক্ষা এবং শিক্ষা অর্থনৈতিক উন্নতি বিধান করবে আমাদের এই সরকারের দায়িত্ব থাকবে এই জায়গাটায়, ঠিক আছে। 46 নম্বর ধারা কি বলছে? সামাজিক অবিচার ও সর্বপ্রকার শোষণ থেকে তাদেরকে রক্ষা করার দায়িত্ব থাকবে সরকারের, ঠিক আছে। এবার আমরা যদি পরবর্তীতে অর্থনৈতিক সুরক্ষার বিষয়টা দেখি, আমরা সামাজিক সুরক্ষা দেখলাম, অর্থনৈতিক সুরক্ষার ক্ষেত্রে এখানে দু তিনটা আর্টিকেল এখানে দেওয়া হয়েছে ওবিসিদের জন্য। এখানে 19-এর 1 নম্বর ধারায় কি বলছে? বলছে ভারতবর্ষের সকল জনগণের স্বাধীনভাবে যে কোনো স্থানে যাতায়াত, সম্পত্তি ক্রয় বিক্রয় এবং বসবাস, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গায় যদি এই মানুষগুলো যাতায়াত, সম্পত্তি এবং ক্রয় বিক্রয় বা সম্পত্তি ক্রয় বিক্রয় এবং বসবাস করতে চায়, তাহলে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে, অর্থাৎ তাদেরকে কেউ বাধা দান করতে পারবে না যদি তারা এই কাজগুলো করে। অর্থাৎ কোনো স্থানে যাতায়াত করে, যদি কোনো জায়গায় সম্পত্তি ক্রয় বিক্রয় করে, বসবাস করে, তাহলে তাদের এটা অধিকারের মধ্যে পড়বে, কেউ তাকে এই জায়গাগুলো থেকে বঞ্চিত করতে পারবে না। তারপরে আমরা দেখছি 275 নং ধারা কি বলছে? বলছে যে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য আর্থিক অনুদান প্রদানের কথা বলা হয়েছে। অর্থাৎ যারা এসটি এবং যারা এসসি তাদের উন্নতির জন্য, অর্থাৎ তাদের অর্থনৈতিক উন্নতির জন্য সরকারকে কি করতে হবে? অর্থ বরাদ্দ করতে হবে বা আর্থিক অনুদান দিতে হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখব শিক্ষা ও সংস্কৃতির সুরক্ষার দিকে কোন কোন আর্টিকেলগুলো আমাদের ভারতীয় সংবিধানে রয়েছে। এখানে 21A তো তোমরা প্রত্যেকেই জানো, যেখানে বলছে যে 6 থেকে 14 বছরের সকল ছেলেমেয়েদেরকে অবৈতনিক এবং বাধ্যতামূলক সার্বজনীন শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে। এবং এই যে সেকশনটা 21A, এই 21 আর্টিকেলটা 2002-এ 86তম সংবিধান সংশোধনীতে অ্যাড করা হয়। এই যে আলোচনাটা, এটা আগে ছিল আমাদের 45 আর্টিকেলে, কততে ছিল? 45 নম্বর আর্টিকেলে ছিল। বর্তমানে এটা মৌলিক অধিকারের মধ্যে 21 এতে চলে এসেছে। তারপরে 29-এর 2 নং ধারা যদি আমরা দেখি, তাহলে বলছে জাতি, ধর্ম, ভাষা বা প্রজাতির ভিত্তিতে কোনো নাগরিককে সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, ভাষা বা প্রজাতির ভিত্তিতে কোনো নাগরিককে সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার দ্বারা নির্মিত কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানে কেউ বাধা দিতে পারবে না।
অর্থাৎ সে যেই জাত থেকে আসুক না কেন, সে যেই ভাষাভাষীর লোক হোক না কেন, যে ধর্ম থেকে বিলং করুক না কেন, যদি সেটা ভারত সরকারের টাকায় নির্মিত হয়, অর্থে নির্মিত হয়, তাহলে সেখানে সে প্রবেশ অধিকার পাবে। এ থেকে কেউ তাকে বাধা দিতে পারবে না, এই সুযোগ থেকে কেউ তাকে বঞ্চিত করতে পারবে না। তারপরে শিক্ষা ও সংস্কৃতির যে বিষয়টা রয়েছে, এখানে আরও একটা ধারা রয়েছে, সেটা হচ্ছে 350 নং ধারা। এক না, এটা দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক তো বলছে নিজস্ব ভাষা, লিপি, সংস্কৃতি সংরক্ষণ করার অধিকার প্রদান করা হয়েছে। এই অধিকার প্রত্যেকটা কমিউনিটি থাকবে, অর্থাৎ এসটি, এসসি, OBC যারাই হোক না কেন, তাদের নিজস্ব ভাষা, তাদের লিপি এবং সংস্কৃতি তারা নিজেরা সংরক্ষণ করতে পারবে এবং এই অধিকারটা তাদেরকে এই আর্টিকেলটা দিয়েছে। দ্বিতীয়ত, মাতৃভাষার মাধ্যমে শিক্ষালাভের অধিকার থাকবে, অর্থাৎ যেই কমিউনিটির যেই মাতৃভাষায় তারা কথা বলে সেই ভাষার মাধ্যমে তাদের শিক্ষা গ্রহণের সুযোগ এই সরকারকে করতে হবে। অর্থাৎ যেরকম আমরা আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, তাহলে বাংলা ভাষায় যাতে আমরা প্রাথমিক শিক্ষাটা পেয়ে থাকি, শিক্ষার অধিকারটা যাতে আমরা পূরণ করতে পারি মাতৃভাষার মাধ্যমে, তো এখানে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে গঠন করতে হবে। তাহলে আমরা যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে ভারতীয় সংবিধানে ওবিসিদের, এসটি বা এসসিদের কোন কোন অধিকারগুলো দেওয়া হয়েছে এবং কোন কোন আর্টিকেলে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব আইন, অর্থাৎ তাদেরকে কেন্দ্র করে কোন আইনগুলো তৈরি হয়েছে। যেমন অস্পৃশ্যতা বিরোধী আইন তৈরি হয়েছে 1955 সালে। কত সালে অস্পৃশ্যতা বিরোধী আইন তৈরি হয়েছে? 1955 সালে। যে আইনের উদ্দেশ্য ছিল ভারত থেকে অস্পৃশ্যতা দূর করা, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যে অস্পৃশ্যতা, যেটা গল্প করছি আমরা 1955 সালে, সেই সময়টাতে অর্থাৎ আমাদের দেশ স্বাধীন হওয়ার কিছুদিন পরে যে এই সময়টা বা ওই সময়টার কথা যদি আমরা বলি, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষ আরেকজন মানুষ ছোট, নিচু জাতি, উঁচু জাতি, এই কনসেপ্টটা তখন কিন্তু ছিল। তো নিচু জাতির মানুষের সঙ্গে স্পর্শ হয়ে গেলে উঁচু জাতির মানুষরা বলতো যে সে নাকি অছুত হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে। তো এই বিষয়টাকে ভ্রান্ত বলা হয় এবং বলা হচ্ছে এই অস্পৃশ্যতা বিরোধী আইন গঠন করা হয় যাতে এই যে বিষয়টা, এই যে একটা অমানবিক যে একটা মানসিকতা, সেটা মানুষের মধ্যে থেকে বেরিয়ে আসে, সেটার থেকে সেই ভুল ধারণা বা কুসংস্কার থেকে তারা যাতে বেরিয়ে আসতে পারে, এই জন্য অস্পৃশ্যতা বিরোধী আইন করা হয় 1955 সালে। পরবর্তী হচ্ছে নাগরিক অধিকার সংরক্ষণ আইন। কত সালে? 1976 সালে গঠন করা হয় এই আইনটি, নাগরিক অধিকার সংরক্ষণ আইন, যার মূল উদ্দেশ্য ছিল এই যে আইনটা আমাদের 1955 সালে, এটাকে আরও যাতে সুদৃঢ় করা যায় এবং এই আইনে অস্পৃশ্যতাকে দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হয়েছে। অর্থাৎ কেউ যদি কোনো কমিউনিটিকে, কোনো মানুষকে তার জাতের কারণে, অস্পৃশ্যতাজনিত কোনো কারণে তাকে যদি কোনো রকম নির্যাতন করে, তাহলে সেই মানুষটা অবশ্যই দণ্ডনীয় অপরাধী হিসাবে তাকে গণ্য করা হবে, তাকে সেই হিসাবে তাকে দণ্ড পেতে হবে বা শাস্তি পেতে হবে। তারপর হচ্ছে অত্যাচার নিরোধক আইন, যেটা গঠন করা হয়েছে 1989 খ্রিস্টাব্দে, কার্যকরী হয়েছে 1990 সালের দিকে। এবং এর মূল উদ্দেশ্য ছিল, অর্থাৎ অত্যাচার নিরোধক আইনের মূল উদ্দেশ্য ছিল তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের প্রতি কোনো কাজে নিষ্ঠুরতা প্রদর্শন হিসাবে চিহ্নিত হলে প্রতিরোধক হিসাবে শাস্তি প্রদানের ব্যবস্থা। অর্থাৎ উঁচু জাতের কোনো মানুষ যদি এসটি বা এসটিদের কোনো রকম নিষ্ঠুরতা প্রদর্শন করে, অর্থাৎ তাদেরকে আঘাত করে বা কোনো রকম টর্চার করে, তাহলে সেক্ষেত্রে সেই মানুষগুলোর জন্য কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা এই আইনের আন্ডারে করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে অত্যাচার নিরোধক আইন 1989 সালে এটা আইনটা তৈরি করা হয়েছে। এবার দেখো, ওবিসিদের শিক্ষার ক্ষেত্রে তারা অনেকটা পিছিয়ে রয়েছে, সামাজিক ক্ষেত্রে অনেকটা পিছিয়ে রয়েছে, অর্থনৈতিক দিক থেকে তারা অনেকটা পিছিয়ে রয়েছে। তাহলে এখানে আমাদেরকে যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে আমাদের এই ওবিসিদের শিক্ষার উন্নয়নের জন্য কি কি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা আমরা দেখব। এক নম্বর, মাতৃভাষা শিক্ষার সুযোগ। এখানে অনেক জায়গায় মাতৃভাষা শিক্ষার সুযোগের ব্যবস্থা করে দিয়েছে, যেমন পশ্চিমবঙ্গে সাঁওতালি ভাষা, ঝাড়খণ্ডে কুরমালি ভাষা, ত্রিপুরা ও অসমে দেখছি ককবরক ভাষা। এই ভাষার মাধ্যমে তারা যেহেতু শিক্ষা গ্রহণ করতে পারে নিজস্ব মাতৃভাষার মাধ্যমে, এটা সুযোগ করতে হবে। তারপরে শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সংরক্ষণ তাদেরকে দেওয়া হয়েছে, যেমন এসটিদের 15% সংরক্ষণ, এসটিদের 7.5% আসন সংরক্ষণ তাদের এই শিক্ষা এবং চাকরিতে দেওয়া হয়েছে। আর্থিক অনুদানের বিষয়টা, নিয়মিত ভাতা এবং বৃত্তি, অর্থাৎ আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিছু নিয়মিত ভাতা এবং বৃত্তি রয়েছে, যাদের যেই ভাতাগুলো তাদের অর্থনৈতিক অ্যাসিস্ট্যান্সের জন্য দেওয়া হয়। নতুন বিদ্যালয় ব্যবস্থা, মিড ডে মিল, এই মিড ডে মিল ব্যবস্থাটা তোমরা জানো যে প্রতিটি বিদ্যালয়ে মধ্যাহ্ন ভোজনের একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে যে ফ্যামিলিগুলি খুবই নিডি ফ্যামিলি তারা যাতে একবার পেট ভরে খেতে পারে। তারপরে কেন্দ্রীয় ও বিদ্যালয় ছাত্রাবাস, অর্থাৎ স্টুডেন্টরা যাতে বিদ্যালয়ে থেকে পড়াশোনার একটা সুযোগ পায়। তারপরে শিক্ষক নিয়োগের ব্যবস্থা। এখানে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অঞ্চলে যে শিক্ষককে নিয়োগ করা হচ্ছে সেই শিক্ষক যাতে সেই অঞ্চল থেকে আসে, অর্থাৎ সেই সংস্কৃতি, সেই আঞ্চলিক পরিবেশ থেকে আসে, এই বিষয়টা গুরুত্ব দেওয়ার কথা বলছে। তারপরে বিনামূল্যে পুস্তক এবং পোশাক, বর্তমানে প্রাইমারি স্কুলগুলোতে বা হাই স্কুলগুলোতে বিনা পয়সায় বইপত্র দেওয়া হচ্ছে, পোশাক বিতরণ করা হচ্ছে, এটাও একটা তাদের বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। শিক্ষামূলক কর্মসূচিতে অভিভাবকদের অংশগ্রহণ, অর্থাৎ যেই অভিভাবকরা তাদের ছেলেমেয়েদেরকে বিদ্যালয়ে পাঠাচ্ছেন সেই অভিভাবকদের সঙ্গেও যাতে বিদ্যালয় কমিটির একটা সম্পর্ক হয়, তাদের একটা ইন্টারাকশন হয়, যাতে তাদের ছেলেমেয়েদের শিক্ষার ব্যাপারে তারা সচেতন হয়ে ওঠে। তাহলে এই বিশেষ সুবিধাগুলো বিশেষভাবে তাদের জন্য দেওয়া হচ্ছে, তারা যাতে শিক্ষাক্ষেত্রে এগিয়ে আসে। তো যে বিষয়টা আমরা আলোচনা করলাম OBC, এসটি এবং এসটি সম্পর্কে, তো এখানে এর থেকে কয়েকটা কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলো আমরা এক এক করে আলোচনা করব। দেখো, প্রথমটা বলছে ভারতের সংবিধান অনুযায়ী অন্যান্য পশ্চাৎপদ জাতি অর্থাৎ OBC বলতে কাদের বোঝানো হচ্ছে? অর্থাৎ এখনই যে আমরা বললাম OTHER BACKWARD CLASSES কাদেরকে বলা হচ্ছে? এক নাম্বার শিক্ষা প্রতিষ্ঠান, দুই নাম্বার বলছে সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা জনগোষ্ঠী, 3 নম্বর শিল্প প্রতিষ্ঠান, 4 নম্বর কৃষি প্রতিষ্ঠান। তাহলে এটাকে একটা একটু মনে করে দিই, SEBC বলা হয় ওবিসিদেরকে, ঠিক আছে? অর্থাৎ socially and economically backward classes. Socially মানে সামাজিক, ইকোনমিক্যালি মানে অর্থনৈতিক। তাহলে অ্যান্সারটা কি হচ্ছে? সামাজিক ও অর্থনৈতিক পিছিয়ে থাকা জনগোষ্ঠী, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে খ বা বি। তারপরে অন্যান্য পশ্চাৎপদ জাতি এর উন্নয়নের জন্য প্রথম কোন কমিশন তৈরি করা হয়েছিল? তোমাদেরকে আমি প্রথম স্লাইডে আলোচনা করার ক্ষেত্রে বলছিলাম যে দুটো কমিশন, কালেলকর কমিশন আর একটা হচ্ছে মন্ডল কমিশন। এই কমিশনের মধ্যে এই যে কমিশনটা আছে 1979, এটা কেবলমাত্র ওবিসিদের জন্য গঠন করা হচ্ছে, কেবলমাত্র ওবিসিদের জন্য গঠন করা হচ্ছে। এই জন্য যদি এই কোশ্চেনটা আসে তাহলে অবশ্যই এর উত্তর হবে মন্ডল কমিশন। কত সালে? 1979, যেটা রিপোর্ট জমা দেয় 1980 সালে এবং 27% সংরক্ষণের কথা বলেছে। কত পার্সেন্ট? 27% সংরক্ষণের কথা বলেছে। এবং কালেলকর কমিশন 1953 সালে এর কাজ শুরু হয়, 1955 সালে এর রিপোর্ট জমা দেয় এবং এখানে 52 অর্থাৎ 52% সংরক্ষণের কথা বলেছে। তারপরে আমরা পরের কোশ্চেন আমরা দেখব যে মন্ডল কমিশন প্রতিবেদনটি কোন সালে প্রকাশিত হয়েছিল? বুঝতেই পারছো, 1959 সালে কি হয়েছে, গঠন হয়েছে, আর এই প্রতিবেদন প্রকাশ হয়েছে কত সালে? 1980 সালে। তাহলে উত্তর হবে 1980। পরের কোশ্চেন, ওবিসিদের জন্য সংরক্ষণ নীতির অধীনে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে আসন সংরক্ষণের হার কত? এই আসন সংরক্ষণের হার যখন বলছে তখন তোমরা অবশ্যই এটাকে 27% করবে। এটা যে মন্ডল কমিশন, যেটা মন্ডল কমিশনের যে বিষয়টা এখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে বা সেটাকে ফলো করা হয় যে সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেটা আংশিকভাবে সাহায্যপ্রাপ্ত হয় বা সম্পূর্ণভাবে সাহায্যপ্রাপ্ত হোক না কেন, সরকারি চাকরির ক্ষেত্রে ওবিসিদেরকে 27% সংরক্ষণের কথা বলেছে। তারপরে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম OBC, এসটি এবং এসসিদের পক্ষ থেকে, এই এক্সপেক্টেড 4-5টা কোশ্চেন যেগুলো রাখা হয়েছে সেই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় বারবার রিপিটে চলে আসবে এবং ভিডিওগুলো তোমরা বারবার রিপিট করে দেখবে এবং এর সঙ্গে যে পিপিটিটা দেওয়া হচ্ছে সেটা তোমরা রিভাইজ করবে, ঠিক আছে? তো পুরো ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং যারা আমাদের ক্লাসগুলোর সঙ্গে যুক্ত রয়েছে, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, তাদের কাছে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা এবং কোনো যদি সাজেশন তোমাদের পক্ষ থেকে থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওগুলো কেমন হচ্ছে, আশা করি ভালো হচ্ছে। এই বিষয়গুলো আমরা আরও আপগ্রেড করার চেষ্টা করবো যাতে ভিডিওগুলো বা লেকচারগুলো আরও বেটার করা যায়। পুরো ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।